শিক্ষা জাতির মেরুদণ্ড মেরুদণ্ডবিহীন প্রাণী যেমন সোজা হয়ে দাঁড়াতে পারে না শিক্ষা বিহীন কোন জাতি সমৃদ্ধি লাভ করতে পারে না তাহলে আমরা কোন জ্ঞান অর্জন করবো হয়েছে নলেজ এখানে বলা হয়েছে দা সেটাই হচ্ছে কোরআনের জ্ঞান চিল্লাম কোরআনকে বিশিষ্ট করার জন্য কোরআনকে অলঙ্কারিত করার জন্য সুন্দর করে বলা হচ্ছে ইজ বেস্ট সমগ্র পৃথিবীতে আল্লাহ মুসলমানদের নাজাতির জন্য নাজিল করেছেন আল কুরআন এই কোরআনের গণ যদি কে অর্জন না করেন তাহলে কি হবে কি হবে এই কোরআন এর জ্ঞান যদি আপনি শিক্ষা অর্জন না করেন আপনার জীবন কখনোই সুন্দর হতে পারে না এই কোরআন এর দামটা একটু আমরা অল্প করে জানি আসি কোরআনটাকে আল্লাহ কতটুক দামি করে আল্লাহ নাযিল করেছেন কোরআনটা কাদের উপর নাযিল হয়েছে কাদের উপর নাযিল হয়েছে মানুষের উপর নাযিল হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর নাযিল করেছেন আর সমগ্র কোরআনটাকে বিশ্বের মুসলিমদের জন্য হেদায়েত স্বরূপ হিসাবে আল্লাহ নাজিল করেছেন সেই জন্য ওই কোরআনের দাম বোঝার দরকার আছে না নাই তা আসুন আমরা অল্প করে কোরআনের কিছু দাম বোঝে নিই আচ্ছা এই যে এখানে আজকে আমরা কাঠ দ্বারা এখানে ছোয়ারি বানাইছি এখানে স্প্যান্ডেল বানাইছি দেখবেন কাঠে লাকটি ব্যবহার করা হয়েছে আজকে যে রান্না করেছি বিরিয়ানি পাক করেছি এখানে দেখবেন কাঠের ঘড়ি দ্বারা আগুন দিয়ে বিরিয়ানি পাক করা হয়েছে অর্থাৎ আমরা গাছের কাঠগুলোকে নানান সময় নানান জায়গায় ব্যবহার করি কিন্তু দেখবেন একটু লক্ষ্য করে সাধারণ একটা কাটের টুকরাকে যখন রিপেয়ারিং করে যখন এটাকে কোরআনের সোয়ারি বানানো হয় অর্থাৎ রেহাল বানানো হয় তখন এটার সাধারণ কাটের টুকরা থাকে না সেটাকে আল্লাহ তালা সাধারণ কাটের টুকরা দিকে আকাশ পরিমাণ সম্মান দান করেন বলেন এরপরে দেখেন এই যে আমরা পরিধান করেছি কাপড় সেই কাপড়টা আমরা হাত মসতেছি ব্যবহার করতেছি পুরাতন হলে এটা দিয়ে ডেক পাতিল মালিশ করতেছি আবার হাত পা মশের জন্য ব্যবহার করছি কিন্তু যখন যখন একটা টুকরা যায় খলিফা এটাকে রিপেয়ারিং করে করে সুন্দর যখন এটাকে কোরআনের গিলাফ বানানো হয় সঙ্গে সঙ্গে আল্লাহ তুল ছোট্ট কাপড়ের টুকরাটাকে আকাশ চম্বি পরিমাণ সফলতা দান করে দেয় এখন কথা হলো সাধারণ একটা কাটের টুকরা সাধারণ একটা কাটের টুকরা যদি কোরআনের কাছে সংস্পর্শে আসার কারণে যদি এত মহা মূল্যবান দামি হতে পারে সাধারণ একটা কাপড়ের টুকরা যদি কোরআনের গিলাফ হওয়ার কারণে এত মহা মূল্যবান হতে পারে আমি আপনি আশরাফুল মাসলুকা সৃষ্টি সেরাজিব আখিরি জামানের নবীর উম্ম যাদের উপর আল্লাহ তালা স্বয়ং কোরআনটা নাসিল করেছেন তাহলে আমার আপনার দাম কতটুকু এই দাম জানার দরকার আছে না নাই সুন্দর করে দেখবেন আমাদের একজন কবি সুন্দর করে জানান দিয়েছেন সমাধান জীবনে ফিরে যাও খুঁজে নাও চোখ কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রা কোরানে এত চির অংল চির মুক্তির ডানি কালামে চির এত চির মুক্তির ডান মহাবানী ক্ষোধারি কালামে পাল ঘরে ভালো কি বা রাষ্ট্রে অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চকোরা কো কুরআনে এই বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনি ফল পাবে কোরানের বলেন ঠিক না এই বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের মুক্তি পাবে তুমি দু জাহানে যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে চোহা আমরা চোখ কোথায় রাখবো এই কোরআনের ব্যাখ্যা করার জন্য বলা হয় কোরআনটা হচ্ছে এমন একটা দামি গ্রন্থ যেই দামি গ্রন্থ ওই গ্রন্থ যেই মানুষ মহাব্বত করে চমকাইবে তার কি হবে এই গ্রন্থটাকে মহাব্বত করে যেই বান্দা তিলাবাদ করবে তার কি লাভ হবে আসুন জেনে নেই বিশ্বনী মোহাম্মদ বলেন কোনো বান্দা যদি সকাল সন্ধ্যা কোরআন করে সকাল সন্ধ্যা যদি কোরআন তিলাবাদ করে কি হবে দুনিয়ার যেমন বিপদগ্রস্ত হলে দুনিয়ার কৌঠির মধ্যে আইনজীবী কিনা হয় টাকা পয়সা দিয়ে দুনিয়ার আইনজীবীগণ টাকা পয়সার বিনিময় আপনি আমার পক্ষবাধিত্ব করে কথা বলে আপনি আমাকে বাঁচানোর জন্য সত্যটাকে মিথ্যা বানায় মিথ্যাটাকে সত্য বানায় কিন্তু কাল কঠিন কে আমতের দুনিয়ার কোনো আইনজীবী কথা বলতে পারবে না দুনিয়ার আইনজীবী কথা বলতে পারবে না কাল কঠিন কে আমতের ময়দানে কোন মানুষ আল্লাহ তার রব্বুল ভুণান সামনে দাঁড়াতে পারবে না আল্লাহ তাহার রব্বুল অভ্যনান পবিত্র কুন আনুন মধ্যে বলেন কুলিয়া হুম লিল্লাহিল ওয়াহিদুল আল্লাহ তাআলা ওই দিন খুব বেশি রাগান্বিত থাকবেন দুনিয়ার মানুষ তো দূরের কথা কোন পয়গম্বর আলাইহিস সালাম পর্যন্ত কথা বলতে তর তর করে তাই ওই কঠিন সময় কুরআন আপনার পক্ষে আইন জিবে হয়ে যাবে সুবহানাল্লাহ আপনি যখন কবরের মধ্যে জানাজার নামাজ পড়ি যখন আপনি কি কবরের মধ্যে শুয়ে দেওয়া হবে তখন মন কার না কির নামক ফেরেস্তা যখন আপনাকে প্রশ্ন করার জন্য আসবে সওয়াল জবাবের জন্য যদি আপনি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যদি কোরআনটাকে মোহাব্বত করে চুমি খেয়ে থাকেন কোরআনটাকে যদি সকাল সন্ধ্যা তিলাওয়াত করে দেখেন তাহলে দেখা যাবে যখন কবরের মধ্যে প্রশ্নের জন্য হাজির হবে মাথার দিক দিয়ে প্রশ্নের জন্য আসবে কোরআন আপনার পক্ষে আইন আইনজীবী হিসেবে দাঁড়িয়ে যাবে বলেন সুবহান আল্লাহ হাতের দিক দিয়ে আসবে কোরআন দাঁড়িয়ে যাবে পায়ের দিক দিয়ে প্রশ্ন করার জন্য আসবে কোরআন দাঁড়িয়ে যাবে চতুর্দিক দিয়ে আসবে কোরআন বলবে না না দুনিয়ার জমিনে ওই বান্দা অনেক কষ্ট করে সকাল বেলায় উঠিয়া ঠান্ডা পানি দ্বারা উজু করে সালাত আদায় করেছে এবং আল্লাহ পাকের কোরআনটাকে মোহাব্বত করে করে তিলাবাত করেছে যদি প্রশ্ন করতে হয় আজকে ওই বান্দাকে নয় ওই বান্দাকে শান্তিতে ঘুমাতে দাও প্রশ্ন করতে হয় আমি কোরআনকে প্রশ্ন করে যাও কোরআন সুহা কি সুন্দর জবাব ফেরেস্তাল্লার কাছে চলে যাবে বলবে মালিক নিয়ম অনুযায়ী গিয়েছিলাম বান্দাকে প্রশ্ন করার জন্য কিন্তু আপনি বলেছেন আপনি যত বড় আপনার কালামে পাক তত বড় মালিক গো প্রশ্ন করতে গিয়েছিলাম

আল্লাহ হয় সাধারণ থেকে অসাধারণ মানুষ হয়ে যায় আকারে আপনারা বুঝবেন চোট্ট আকারে যদি বুঝেন মাথায় থাকবে আর বিশাল বিশাল বড় করে যদি আপনাদেরকে রচনা শোনাই কিছুক্ষণ বড় দেখা যাবে ভুলে যাবেন আজকে এই মাহফিল থেকে যদি একটি বাক্য শিখতে পারেন এক নসিহা যদি মনের মধ্যে ফিট করতে পারেন আশা করা যায় আজকের এই সুন্দর দিয়া পাড়ার মাহফিলকে উপলক্ষ করে আপনার জীবনটাকে আল্লাহ তালা চেঞ্জ করে সরাসরি জান্নাতের রাস্তায় পৌঁছে দিবে